There is so
Danang থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে চলেছি hue শহরে।
you have been to Bali before.
Klook অ্যাপে আজকে আমাদের ট্যুর বুক করে সকাল আটটায় দানাং থেকে বেরিয়ে পড়েছি আমরা।
Today, uh, yesterday went to Bali. It was pretty foggy yesterday.
খরচ পড়েছে চার হাজার ছশো ভারতীয় টাকা এক একজনের। সুন্দর হাইভ্যান পাসের ওপর দিয়ে আমাদের রাস্তা। ক্ষণিকের বিরতি এই নয়নাভিরাম জায়গায়। হাইভ্যান পাস অর্থ মেঘ সমুদ্র পাস বা উদীয়মান সমুদ্রের গিরিপথ। vietnam এর ন্যাশনাল হাইওয়ে ওয়ান এটি এবং প্রায় একুশ কিলোমিটার দীর্ঘ এই পর্বত পাস। পাহাড়ের ফাঁক দিয়ে সমুদ্র থেকে উঠে আসছে মেঘ। এখানে নাকি প্রতিদিনের ঘটনা।
Is to arrive is Lăng Cô Beach.
দূরে যে সুন্দর ব্রিজটি দেখা যাচ্ছে তার নাম ল্যাংকো bridge, জানালেন আমাদের গাইড।
Beautiful, right? The humidity is beautiful. At the moment, the time walking around here, sometimes we can see some wildcat, some seafood.
ল্যাংকো বেতে ল্যাপ অ্যান্ড লেগুনে আমাদের আবার একটি বিরতি দেওয়া হলো, এবারে একটি পার্লের দোকানের সামনে। অসাধারণ সুন্দর প্রকৃতি এই ল্যাপ অ্যান্ড লেগুনের। মাছ ধরা ছাড়াও এ অঞ্চলের মানুষদের আরেকটি জীবিকা হলো মুক্তো চাষ। সামনের শোরুমে দেখে নিলাম নানা রকমের পার্ল আর অয়েস্টার।
আবার আমাদের যাত্রা শুরু হলো hue শহরের দিকে।
Everybody, now we keep going. You've been in our city, Danang, for a few days. You can watch city very beautiful. Early morning we have palace view. Today we become the great urban well. Let's get rich in country. Nobody can anymore. I've been into royal palace a long time. I look at them some time, but actually,
Local জনজীবনের এক টুকরো ঝলক বাসের জানলার ফাঁক দিয়ে উঁকি দিয়ে গেল।
To arrive in
এসে গেলাম আমরা hue imperial সিটাডেলের সামনে। hue ইম্পেরিয়াল সিটি হল একটি প্রাচীর ঘেরা পাঁচশো কুড়ি হেক্টর এলাকা। আঠেরোশো দু সালে নওয়েন রাজবংশের সম্রাট গিয়া লং উত্তর ও দক্ষিণ vietnam কে একত্রিত করার জন্য থাংলং থেকে, যা বর্তমানে হ্যানয়, হুয়েতে তার রাজধানী স্থানান্তরিত করেন এবং এখানে তিনি তার রাজকীয় আবাস আর imperial citadel তৈরি করেন বেজিংয়ের নিষিদ্ধ নগরীর দ্বারা অনুপ্রাণিত হয়ে। আঠেরোশো দুই থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত মোট একশো তেতাল্লিশ বছর নওয়েন রাজবংশের তেরো জন সম্রাটদের আসন এবং রাজধানী ছিল এই সিটাডেল। বর্তমানে উনিশশো তিরানব্বই থেকে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। রাজবংশের প্রাচীন কিছু কামান এখনো দাঁড়িয়ে আছে পথের পাশে।
So everybody, uh, we are standing inside Citadel, and the Citadel was built on Imperial City. Royal family lived inside this so-called palace, and the smallest one is the Forbidden Province. In the past, government official living in the which is this here. Uh, after the invasion by
এই চওড়া পরিখার সংযোগ রয়েছে হুয়ং নদীর সাথে। এই পরিখা সুরক্ষা দেওয়া ছাড়াও পরিবহনের কাজেও আসত।
সিটাডেলের প্রধান প্রবেশদ্বার সাউথ গেট বা নুন গেট। পর্যবেক্ষণ ও সৈন্য চলাচলের উপযোগী করে গেটটি নির্মাণ করা হয়েছিল চীনের বেজিংয়ের নিষিদ্ধ শহরের মেরিডিয়ান গেটের আদলে।
People believe that they come to That's why most of the construction is the south. We call the gate Phung Gate. Look at the Noon Gate. It's the last gate. The middle way, uh, the middle way, and animal people. We saw statues on both sides of the roof.
ভিয়েতনামের ট্র্যাডিশনাল পোশাক আওদাই পরে আছেন কিছু মানুষ, সম্ভবত ওরা ফটোশুট করছেন।
Mandarin and for most of the Mandarin, they are allowed to step inside the building. Mandarin. But the building was degraded and we decided to dismantle it to rebuild again. Right now it's still under reconstruction, so we cannot go inside for sightseeing. That's why we'll take you guys to visit this other construction inside the Imperial City. This way.
সম্রাটের রক্ষক এটি একটি কাল্পনিক প্রাণী, শরীর কুকুরের আর মাথা ড্রাগনের।
The one I say, if you are Mandarin, you must be loyal to your emperor, just like dog loyal to his boss. But why did people put the statue near here? You see, the middle way is for king only. For Mandarin.
Thai hoya palace, এখানে রাষ্ট্রদূতদের সঙ্গে সাক্ষাৎ, রাজার জন্মদিন ইত্যাদি নানান উৎসব অনুষ্ঠান হতো। রাজসিংহাসনটিও এখানেই ছিল। এই বিরাট কড়াইগুলিতে সম্ভবত উৎসবের সময় রান্না করা হতো। লোহার খুঁটিগুলিতে কি অসাধারণ অলঙ্করণ।
এটি হল ফুং টিয়েন টেম্পলের গেট। উনিশশো সাতচল্লিশ সালে আগুনে মন্দিরটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়, যার ফলে কেবল প্রধান এবং পেছনের গেট, চারপাশের দেওয়াল এবং মূল মন্দিরের ভিত্তি প্রাচীর অবশিষ্ট থাকে। বর্তমানে জার্মান সহযোগিতায় মন্দিরটি পুনরুদ্ধারের কাজ চলছে।
To
to mieu temple, ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। এখানেই রাজসভার সদস্যরা মৃত রাজাদের পুজো করতে আসতেন। রাজসভার মহিলাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার অনুমতি ছিল না। চত্বরের উল্টো দিকে hien lam pavilion, নওয়েন রাজাদের কীর্তির স্মৃতিসৌধ। সিঁড়ির মাঝখানের অংশটি রাজার চলার জন্য নির্ধারিত ছিল। cua chuong duc gate, এই গেট রাজবাড়ির মহিলারাই কেবল ব্যবহার করতেন। Dien tho palace, এটি ছিল রাজমাতাদের আবাসস্থল। প্রায় বারো জন রাজমাতা এখানে বসবাস করেছেন।
ডান দিকে dien tho palace, বাম দিকে tinh Minh palace.
On the left side we have a tea house, and on the left side here is the building that most of the city in nineteen twenty-seven when the last king Bảo Đại. He built this building for his mother because his mother got disease and she couldn't live inside the house with her child her life. Behind the hall is the small temple where people they came times a month to chant Buddhist teachings. And next to the temple.
উনিশশো সাতাশ সালে তৈরি হয় এই টিনমিন প্রাসাদ সম্রাট বাওদাইয়ের অসুস্থ মায়ের জন্য। বাড়ির নামের অর্থ দীর্ঘ জীবন, যা সম্রাটের মায়ের দীর্ঘায়ু কামনা করে দেওয়া হয়েছিল।
So this is the most beautiful woman of the dynasty, Queen Nam Phương, the first wife of the last king of Vietnam, Bảo Đại. Her name is Nguyễn Hữu Thị Lan, but Bảo Đại, her husband, called her Nam Phương. Nam Phương in the south because she has the beauty of southern women. She and the last king had to step down, and then he moved to France to spend the rest of his life there. His family followed him to travel abroad. Uh, right now, the children of the last king are living abroad in different countries. So this is the living room where, you know, uh, Vietnamese glass painting was drawn on the reverse side of the glass.
অসাধারণ সুন্দর ডিয়েন্থো প্যালেসের একটি অংশ। প্যালেসের ভেতর আমাদের কলকাতার মতো একটি হাতে টানা রিক্সা। এটি ছিল রাজমাতার।
This. Ah.
The architecture of the building is amazing. It's a fusion of Vietnamese traditional architecture, French and Italian.
kien trung palace, এটি নওয়েন রাজবংশের শেষ দুই সম্রাটের বাসভবন ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ইন্দোচীন যুদ্ধের সময় ভিয়েতমিন বা স্বাধীনতা যোদ্ধারা এটি ধ্বংস করেছিল। আবার পুনর্নির্মাণ দু হাজার উনিশ সালে শুরু হয় এবং দু হাজার তেইশ সালে শেষ হয়। উনিশশো একুশ সালে সম্রাট খাই দিন ইম্পিরিয়াল সিটির ভেতর ইউরোপীয় ধাঁচে একটি নতুন প্রাসাদ নির্মাণ শুরু করেন। উনিশশো তেইশ সালে এটি সম্পন্ন হলে কিয়েনট্রুং প্রাসাদটিতে সম্রাট বসবাস শুরু করেন। খাইদিন উনিশশো পঁচিশ সালে প্রাসাদেই মারা যান। একটি গল্প থেকে জানা যায়, সম্রাটের শেষকৃত্য অনুষ্ঠানের সময় পেপার ম্যাশের তৈরি প্রাসাদের একটি মডেল পুড়িয়ে ফেলা হয়, এই আশায় যে তার পরকালের বাসস্থানও কিয়েনট্রুং প্রাসাদের মতো সুন্দর হবে।
Chinese, Vietnamese, French, Italian style.
ভিয়েতনামের শেষ রাজবংশের রাজত্ব শেষ হয় এই প্রাসাদেই সম্রাট বাও দাইয়ের পদত্যাগের মাধ্যমে। তিনি ক্ষমতা হস্তান্তর করেন হোচিমিনের নেতৃত্বে ভিয়েতমিনকে। এভাবেই imperial citadel গুরুত্বহীন হয়ে যায় ভিয়েতনামে। এরপর উনিশশো সাতচল্লিশে ফরাসিদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনের সময় ধ্বংস করা হয় এই সুন্দর প্রাসাদটিকে। কেবলমাত্র ভিতটুকু ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। প্রায় পঁচাত্তর বছর পরে ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে জেগে উঠে আবার দর্শকদের মুগ্ধ করছে রঙিন কারুকার্যমণ্ডিত এই প্রাসাদ। নওয়েন বংশের শেষ সম্রাটের বাসস্থান দেখে শেষ হলো imperial citadel দর্শন। আমরা মধ্যাহ্ন ভোজনের উদ্দেশ্যে চললাম এবার।
Inside plate, open rice paper, some salad and serve rice pancake inside rice paper, rolling, beginners with. Yes. Yes. Thank you. Thank you. Sauce.
এসে গেলাম নওয়েন রাজবংশের দ্বাদশ সম্রাট খাই দিনের সমাধিক্ষেত্রে। ভিয়েতনামি এবং ইউরোপীয় শৈলীর সংমিশ্রণে তৈরি হয় এই সমাধিটি হুইয়ের উপকণ্ঠে চাউচু পর্বতের ওপরে।
Give some information about the tour, and then I give you a little time to walk around and photo.
চত্বর জুড়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সম্রাটের সৈন্য রক্ষকেরা, যারা পাথরের তৈরি। এই হলো thien Dinh palace, এখানেই রয়েছে সম্রাটের সমাধি।
সম্রাট খাই দিন তার মৃত্যুর বহু পূর্বে উনিশশো কুড়ি সাল থেকেই এই সমাধিক্ষেত্র তৈরি শুরু করেন। কনস্ট্রাকশন শেষ হয় উনিশশো একত্রিশ সালে। তার পুত্র বাওদাই ছিলেন শেষ সম্রাট ভিয়েতনামের। উনিশশো তিরানব্বই থেকে এই সমাধিক্ষেত্রটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। অসাধারণ অলঙ্কৃত দেওয়ালে গ্লাস ও পোর্সিলেনের কারুকার্য।
It's only one weekend, but it takes the longest time to finish every piece.
ওপরে সিলিংয়ে লুকিয়ে আছে নটি Dragon.
It was built in nineteen twenty. In nineteen twenty-five, King had passed away, but the tomb wasn't finished. So his son, the last king of Vietnam, Bảo Đại, helped him to finish in six more years. And the tomb was finished in nineteen thirty-one. You know, to build a tomb, many people died. Because in front of the tomb there was a small stream, and the water stream was naturally poisonous. So when soldier and prisoner came here to build a tomb, many of them got disease and passed away. This is also the tomb that cost most money to finish, because the king asked people, but the tomb wasn't finished. So the king had to increase that tax by forty percent.
মূল সমাধিক্ষেত্র। সম্রাটের মূর্তি উঁচু বেদির ওপর, যা স্বর্গ বোঝায়। পেছনে অস্তমিত সূর্য রাজার জীবনের শেষ ইঙ্গিত করে। মাথার ওপরে এক টন ওজনের অলঙ্কৃত চন্দ্রাতপ।
The king is not royal. His version is not tall, so everyone must be sure.
থামের ওপর পোর্সিলিন ও গ্লাসের অনবদ্য কারুকার্য।
His son is his sunset from his passed away.
সুন্দর প্রকৃতির কোলে অসাধারণ সুন্দর স্থাপত্য এই সমাধিক্ষেত্রটির।
Huong নদীর ধার দিয়ে এবার আমরা যাত্রা করলাম পরবর্তী জায়গায়। হুয়ং বা পারফিউম নদীর উত্তর পাড়ে হা খে পাহাড়ের ওপর অবস্থিত thien mu প্যাগোডা ষোলোশো এক সালে তৈরি হুয়ের অন্যতম প্রতীকী স্থাপত্য। thien mu এই ভিয়েতনামি শব্দের অর্থ স্বর্গীয় পরী। একটি কিংবদন্তি অনুসারে অনেক কাল আগে এই জায়গায় এক বৃদ্ধা মহিলা এসে জানিয়েছিলেন দেশের সমৃদ্ধির জন্য এখানে বুদ্ধের একটি মন্দির তৈরি হবে, এবং পরে সত্যিই তা বাস্তবে পরিণত হয়।
People good thing. That's why look like that's why look like fierce like Remember, everything is inside. Turn around, you see the man with yellow clothes upstairs? He's the first Lord Nguyen Hon, who built this pagoda in sixteen oh one. Has better in the future Buddha. And we often bought the statue of this Buddha from him. We know his Uh, normally, I like tourists to go inside to pray and finish their work and then they they stop.
For me, and for my daughter. Clean May May, in Perfume River.
চলো ওইটা ওখানে চলো। এই ক্লিকের একটা গাইডও ঠিকঠাক। স্টার্ট করেছে এক ঘন্টা পরে, পাঁচটা স্টার্ট করার কথা।
আড়াই মিটার উঁচু এবং তিন হাজার দুশো পঁচাশি কেজি ওজনের ব্রোঞ্জ নির্মিত এই ঘণ্টাটি নির্মাণ হয়েছিল সতেরোশো দশ সালে। আমাদের hue দর্শন শেষ হলো ছবির মতো এই হুয়ং বা সুগন্ধি নদী দর্শন করে। এবার আমাদের ফেরার পালা দানাংয়ে। সন্ধেবেলায় একটি ইন্ডিয়ান রেস্তোরাঁতে সেরে নিলাম ডিনার। দানাংয়ে এই আমাদের শেষ সন্ধ্যা। সুন্দর সমুদ্র তটকে বিদায় জানাতে তাই চলে এসেছি সৈকতে। এরপর কাল সকালে চলে যাব হ্যানয়। বিদায় সমুদ্রতট, বিদায় সুন্দরী দানাং।